নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে একদম দোকানের মতো আলুর চিপস তৈরির রেসিপি শেয়ার করছি। ঘরে থাকা আলু দিয়েই আলু চিপসটা আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। আওয়াজ শুনে বুঝতেই পারছেন চিপসগুলো কতটা মুচমুচে তৈরি হয়েছে। আমার এই রেসিপিটা ফলো করলে একদম দোকানের মতো পারফেক্ট আলুর চিপস আপনারা বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন। এই আলুর চিপসগুলো একবার তৈরি করে অনেক দিন পর্যন্ত স্টোর করে রেখে দিয়ে আপনারা খেতে পারবেন, কোনো রকমভাবে কিন্তু নরম হয়ে যাবে না। কিভাবে স্টোর করবেন সেটাও আমি বলে দিয়েছি, আর প্রত্যেকটা টিপস এই ভিডিওর মধ্যেই বলা রয়েছে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আলুর চিপস তৈরি করার জন্য আমি নিয়েছি এক কেজি আলু। এটা চন্দ্রমুখী আলু, তবে আপনাদের কাছে যে আলু থাকবে সেটা দিয়েই আপনারা আলু চিপসটা তৈরি করতে পারবেন। আলুর খোসাগুলো ছাড়িয়ে নিই, তারপর আপনাদেরকে দেখাবো। সব আলুর খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আলুটাকে আমি স্লাইস করে কেটে নেব। তার জন্য নিয়েছি গ্রেটার। আপনাদের কাছে যে গ্রেটার থাকবে সেটাই ব্যবহার করতে পারবেন। এই রকম দিক থেকে সমানভাবে আলুটা স্লাইস হবে, আর এই রকম ডিজাইন করা দিক থেকে আলুর মধ্যে একটা ডিজাইন তৈরি হবে। তো আমি আপনাদেরকে দু রকম ডিজাইনেরই আলু চিপস বানিয়ে দেখাবো। প্রথম আমি আপনাদেরকে প্লেন আলু চিপসটা তৈরি করে দেখাচ্ছি। আলুটাকে এইভাবে উপর নিচে করে ঘষলেই একদম পাতলা পাতলা আলুটা কাটা হয়ে যাবে বা স্লাইস হয়ে যাবে। আলুর স্লাইসগুলো কেমন তৈরি হচ্ছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই রকম পাতলা করে স্লাইস করে নিয়েছি। খুব বেশি মোটা হলে কিন্তু হবে না, তখন আলু চিপসটা খেতে ভালো লাগবে না আর নরম হয়ে যাবে। এবার আমি আপনাদেরকে ডিজাইন করা আলু চিপসটা তৈরি করে দেখাবো। তার জন্য আমি এখানে নিয়েছি ডিজাইন করা গ্রেটার। এবার এর সাহায্যে আলুটাকে আমি স্লাইস করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আলুর গায়ে একটা সুন্দর ডিজাইন তৈরি হয়েছে আর একদমই পাতলা করে আলুটাকে স্লাইস করেছি। আর বন্ধুরা, আলুটা কাটার পর জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু আলুগুলো কালো হয়ে যাবে। তো আমি এখানে দু রকম ডিজাইনের আলু চিপসটাকে কেটে নিয়েছি আর জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। এবার দুই থেকে তিনবার জল পাল্টিয়ে এই আলুগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব।
তো আমি এখানে তিনবার জল পাল্টিয়ে আলুগুলোকে ধুয়ে নিয়েছি। এবার আলুটাকে আমি সেদ্ধ করে নেব। তার জন্য গ্যাসের মধ্যে কড়াইতে পরিমাণ মতো জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলটা এখন ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবার এই ফুটন্ত জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ডিজাইনের আলু। এবার গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে এক মিনিট আলুটাকে সেদ্ধ করে নেব। এখানে এক মিনিটই সেদ্ধ করতে হবে, এর থেকে বেশি সময় সেদ্ধ করলে কিন্তু হবে না। এই কথাটা আপনারা মনে রাখবেন। তো দেখুন বন্ধুরা, আলুটাকে আমি এক মিনিট সেদ্ধ করে নিয়েছি। এবার এই গরম জলের মধ্যে থেকে আলুটাকে আমি তুলে নিচ্ছি। আর আলুটা তোলার পর আমি ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে আলুটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ঠিক একই রকমভাবে আর একটা ডিজাইনের আলুকেও আমি সেদ্ধ করে নেব। তো এই ফুটন্ত গরম জলের মধ্যে আলুটাকে আমি দিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে এক মিনিট এটাকেও আমি সেদ্ধ করে নিচ্ছি। এক মিনিট হয়ে গেছে বন্ধুরা, আমি গরম জলের মধ্যে থেকে এটাকে তুলে নিলাম। তারপর এটাকে আমি ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিয়েছি। এইভাবে আলুটাকে এক মিনিট সেদ্ধ করে নিলে বা ভাপিয়ে নিলে আলুর মধ্যে যে স্টার্চটা থাকে সেটা বেরিয়ে যায়। এর ফলে আলু চিপসগুলো খুবই মুচমুচে তৈরি হয়, একদম দোকানের মতো। আর আলু চিপসগুলোকে একবার তৈরি করে অনেক দিন পর্যন্ত স্টোর করে রেখে দেওয়াও যাবে। তো আলুটা এখন ঠান্ডা হয়ে যাক, তারপর আমি আপনাদেরকে দেখাবো। আর এই সময়ের মধ্যেই আমি আপনাদেরকে একটা মশলা তৈরি করে দেখাচ্ছি। এটা আমি আলু চিপসের মধ্যে ব্যবহার করব। আমি এখানে নিয়েছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ আমচুর পাউডার। আমচুর পাউডার না থাকলে চাট মশলা এখানে দিয়ে দেবেন। আর এরপর দিচ্ছি হাফ চামচের মতো বিট নুন। আর বিট নুন দিলে খেতে ভালো লাগে তাই দিয়েছি। আর লবণটা এখানে আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল চিপসে দেওয়ার জন্য মশলা। এটা এখন আমি সরিয়ে রাখলাম। তো যে আলুটাকে আমি প্রথমে ভাপিয়ে নিয়েছিলাম বা সেদ্ধ করে নিয়েছিলাম সেটা এখন ঠান্ডা হয়ে গেছে। এবার এই জলের মধ্যে থেকে আলুটাকে আমি একটা ঝুড়ির মধ্যে তুলে নিচ্ছি, যাতে আলুর মধ্যে থাকা জলটা ভালো মতো ঝরে যায়। দেখুন বন্ধুরা, আলুর মধ্যে থেকে জলটাকে ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবার আলুর গায়ে যে জলটা লেগে রয়েছে সেটাকে ভালো করে মুছে নিতে হবে। আলুর গায়ে জল থাকলে কিন্তু হবে না। তার জন্য আমি এখানে নিয়েছি একটা পরিষ্কার সুতির কাপড়। এবার এই কাপড়ের মধ্যে একটা একটা করে আলু সাজিয়ে দিচ্ছি। তো আলুগুলো আমি কাপড়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আরেকটা সুতির কাপড়ের সাহায্যে আলুর গায়ে যে জলটা লেগে আছে সেটাকে আমি মুছে নিচ্ছি। বন্ধুরা, আপনারা এইখানে সুতির কাপড়ের পরিবর্তে টিস্যু পেপার ব্যবহার করতে পারবেন। তো আমি এই আলুর গা থেকে জলটাকে ভালো করে মুছে নিয়েছি। আলুর গায়ে একটুও জল নেই, দেখে বুঝতেই পারছেন।
ঠিক একই রকমভাবে আমি বাদবাকি আলুর জলটাকে ঝরিয়ে নেব, তারপর আলুর গা থেকে জলটাকে এইভাবে মুছে নেব। আলুর গায়ে জল থাকলে কিন্তু হবে না, এটা কিন্তু আপনারা মনে রাখবেন। এই সময়ের মধ্যেই আজকে নামে শাউট আউটগুলো আমি করে দিচ্ছি। তো আজকের প্রথম নাম হচ্ছে অ্যাঞ্জেল বেবি। উনি বলেছেন, আজকে রান্না করলাম আপনার রেসিপি অনুযায়ী, খুব ভালো টেস্টি হয়েছে, thank you. আমার রেসিপিটা আপনার ভালো লেগেছে জেনে আমি খুবই খুশি হয়েছি। আশা করি আমার পরের রেসিপিগুলো আপনার ভালো লাগবে। Thank you. এর পরের নাম রিনু চৌধুরী। উনি বলেছেন, আপু তোমার রেসিপি আমার খুবই ভালো লেগেছে, তোমার রেসিপিটা আমি চেষ্টা করেছিলাম, ঠিক তোমার মতোই হয়েছে আলুর চপ। ধন্যবাদ তোমাকে এই রেসিপিটা আমাদের দেখানোর জন্য। আলুর চপের রেসিপিটা তোমার ভালো লেগেছে জেনে আমি খুবই খুশি হয়েছি। আশা করি আমার পরের রেসিপিগুলো তোমার ভালো লাগবে। Thank you. আর এর পরের নাম হচ্ছে অঞ্জনা চক্রবর্তী। উনি বলেছেন, খুব সুন্দর হয়েছে রেসিপি, thank you. দেখুন বন্ধুরা, সব আলুর গা থেকে জলটাকে ভালো করে মুছে নিয়েছি আর আলুগুলো একদমই শুকনো তৈরি হয়েছে। এবার আলু চিপসগুলোকে আমি ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে কড়াইতে সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার আলুগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে আলু চিপসটাকে আমি ভেজে নেব। হাই ফ্লেমে বা লো ফ্লেমে রেখে ভাজলে হবে না, এটা আপনারা মনে রাখবেন। আর আলুগুলো তেলে দেওয়ার সাথে সাথেই দেখতে পাবেন তেলের মধ্যে প্রচুর পরিমাণে বাবলস তৈরি হবে। আর যখন আলুটা ভাজা হয়ে যাবে তখন কিন্তু তেলের মধ্যে একটুও বাবলস থাকবে না, তখনই বুঝবেন যে আলুর চিপসগুলো ভাজা হয়ে গেছে। বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটায় লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই আলু চিপসের রেসিপিটা। তো দেখুন বন্ধুরা, ছয় থেকে সাত মিনিট সময় লেগেছে আলুর চিপসটা ভাজা হতে। তেলের মধ্যে আর একটুও বাবলস নেই আর চিপসগুলো খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। আওয়াজ শুনে বুঝতেই পারছেন যে চিপসগুলো কতটা ক্রিস্পি তৈরি হয়েছে। এবার গরম থাকা অবস্থাতেই চিপসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা মশলা। আর মশলাটাকে গরম অবস্থাতেই চিপসের গায়ে ভালো করে লাগিয়ে নিতে হবে। এই সময় একটা ইম্পর্টেন্ট টিপস আপনাদেরকে বলে দিচ্ছি। এই মশলার মধ্যে লবণ রয়েছে, তো লবণ দেওয়ার কারণে কিন্তু আলুর চিপসটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, বেশি দিন পর্যন্ত স্টোর করে রেখে দেওয়া যাবে না। পাঁচ থেকে ছ দিন পর্যন্ত এয়ারটাইট কন্টেনারে ভরে এটা রেখে দিতে পারবেন। তো এই চিপসটা আমার তৈরি হয়ে গেছে পরিবেশন করার জন্য। এবার আমি বাদবাকি চিপসগুলোকে ভেজে নেব, আর কিভাবে অনেক দিন পর্যন্ত স্টোর করবেন সেটাও আমি আপনাদেরকে বলে দেব। গরম তেলের মধ্যে আমি আলুগুলোকে দিয়ে দিয়েছি।
গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে এই চিপসগুলোকে আমি ভেজে নিচ্ছি। লবণ দিলে চিপস কিন্তু নরম হয়ে যাবে, তো সেই কারণে কোনোভাবেই কিন্তু আপনারা লবণ ব্যবহার করবেন না। খাওয়ার সময় লবণ আর মশলা মাখিয়ে নেবেন, তাহলেই হবে। তো দেখুন বন্ধুরা, এই আলু চিপসগুলো আমার তৈরি করা হয়ে গেছে। আর এইগুলোকে আমি ঠান্ডা হয়ে যাবার পর এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে রেখে দেব। অনেক দিন পর্যন্ত স্টোর করে রেখে দিয়ে এটা আপনারা খেতে পারবেন। তাহলে বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার আমার এই রেসিপিটা ফলো করে আলুর চিপস তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।